হীরের কেক কেটে জন্মদিন পালন কলকাতার মডেল হেমশ্রীর। মঙ্গলবার 24 বছরে পা দিলেন বাংলার মডেল মিস ক্যালকাটা Hemashree Bhadra. নিজের 24 বছরে জন্মদিন পালন করলেন হীরের কেক কেটে। কয়েকদিন আগেই জন্মদিনে হানি সিংয়ের দেওয়া 24 ক্যারেট সোনার কেক কেটে নজির গড়েছিলেন মডেল অভিনেত্রী উর্বশী রাউতেলা। তারপর কলকাতার মডেল হেমশ্রী হিরে খচিত কেক কেটে জন্মদিনের আনন্দ উপভোগ করে নিলেন সকলের সঙ্গে। কলকাতার এক পাঁচতারা হোটেলে জন্মদিনে আগত বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ী ও নেটিজেনদের হাতে তুলে দিলেন এক টুকরো হীরের বসানো কেক। হেমশ্রী জানায়, সবসময় নতুন কিছু করার ইচ্ছে থাকে, তা থেকেই এই ভাবনা। তিনি বলেন, বলিউড থেকে আমরা নানাভাবেই উৎসাহিত হই ভালো কিছু করার, নতুনত্ব মশলাদার খবরও আসে। তাই ভাবলাম কলকাতা কেন পিছিয়ে থাকবে। টেবিলের উপর সাজানো দুধাকের হিরে খচিত পিনাটা কেক।
Hemashree Bhadra. আজকে এখনই আমি আমার যে সেলিব্রেশন, জন্মদিনের সেলিব্রেশন করে উঠলাম, তো এটা ভীষণই মজাদার ছিল। এবার আমি আমার কিছু হিরে ব্যবহার করেছি, কিছু ডায়মন্ডস ব্যবহার করেছি আমার কেকে। আর আমার মনে একটা ভীষণ নতুনত্ব বিষয় ছিল, কারণ আমরা সবসময় দেখি ডায়মন্ডস বা এই ধরনের জিনিস গয়নায় ব্যবহৃত হয়, ড্রেসে ব্যবহৃত হয়, কেকে আমি কখনো দেখিনি। আমি এটা নতুন ট্রাই করলাম আর ভীষণ মজা লাগলো ট্রাই করে। আর আমি সবসময় ক্রিয়েটিভিটি পছন্দ করি। আমার মনে হয় লাইফটা খুব শর্ট অন্যদের ফলো করার জন্য। নানা কিছু ট্রাই করো, মিস্টেক করো, মিস্টেক থেকে শেখো, এটাই লাইফ। আর আমি আরেকটা জিনিস আমি বলবো, মুম্বাই আমাদের সবার খুব পছন্দের শহর, স্বপ্নের শহর, কিন্তু মুম্বাই থেকে সবসময় আমরা ইন্সপায়ার হতে পারি। সবসময় যদি যে কোনো স্পাইসি নিউজ মুম্বাই থেকে আসে, নতুনত্ব নিউজ মুম্বাই থেকে আসে, কলকাতা কেন নয়? কলকাতা থেকেও আসতে পারে, বাংলা কেন নয়? তো as a Bengali also I am feeling little bit proud.
পাশেই রাখা তিনটি সোনার বাট। মেক্সিকান শব্দ থেকে আগত পিনাটা শক্ত মিষ্টি জাতীয় কিছু দিয়ে ভরা একটা মিষ্টি তাল বা কেক, যেটা হাতুড়ি দিয়ে ভেঙে উৎসব উদযাপনের রেওয়াজ আছে মেক্সিকোয়। হিরেগুলি যাতে ক্রিমের মধ্যে মিশে না যায়, তাই সিলভার কালারের ক্রিম কেকের উপর বসানো হিরে খচিত পিনাটা। টকটকে লাল টপে গর্জাস লুকে হাতুড়ি দিয়ে সেই কেক ভাঙছেন হেমশ্রী। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তার 8 লক্ষ ইনস্টাগ্রাম ফলোয়ার্স ছাড়াও নেটিজেনরাও ইতিমধ্যে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। নেটপাড়ায় জন্মদিনে হীরের কেক কাটার ভিডিও ভাইরাল হতেই আসছে নানা কমেন্টস। কেউ লিখেছেন, বাঙালি নে তো বড়ে ক্রিয়েটিভ নিকলি ভাই। আবার কেউ লিখেছেন, দিখায়া বন্ধ কর, গরিব কো কুছ খিলা যাকে। হেমশ্রীর বন্ধু ডাক্তার স্বর্ণেন্দু বলেন, খুব ভালো লাগছে ওর জন্মদিনে এসে। বিলিবানির নয়, কিন্তু ওর আছে একটা হীরের মন, আর আছে এরকম নতুনভাবে দিনটি কাটানোর কল্পনা শক্তি। শ্রী প্রিয় বান্ধবী সন্নিধি মিত্র বলেন, বাঙালি হিসেবে খুবই ভালো লাগছে এরকম কেক খবর মুম্বাই থেকে পায়। ঠিক এরকম অনেক খবর মুম্বাই থেকে পায়, কিন্তু এখন কলকাতা থেকেও পাওয়া যাচ্ছে, এটা খুবই ভালো।